মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের সহযোগিতায় মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম কৃষি খামারে একদিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। এই দিন কৃষকদের প্রশিক্ষণ প্রদানের পাশাপাশি কৃষক গৌরব সম্মান প্রদান করা হয়। এই দিনের প্রশিক্ষণ শিবিরে কম খরচে কিভাবে চাষাবাদ করা হয় সে বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়াও রাসায়নিক সারের বদলে জৈব সারের মাধ্যমে কিভাবে চাষ করা হয় সেই বিষয়ে আলোচনা করেন প্রশিক্ষকেরা।
আজকে মন্তেশ্বর ব্লক কৃষি দপ্তরের সহায়তা এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের ব্লকের তেরোটা পঞ্চায়েতের মোট তিনজন করে কৃষক, যারা ধান চাষ, খারিফ মানে রবি শস্য চাষ এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকার উন্নত মানের সবজি চাষ, এই তিন ধরনের কৃষককে আমরা পছন্দ করে যাদের যোগ্যতার ভিত্তিতে তাদেরকে নিয়ে আমরা মোট উনচল্লিশ জন কৃষককে আমরা আজকে কৃষক গৌরব সম্মান মন্তেশ্বর ব্লকের প্রগতিশীল কৃষক হিসাবে তাদেরকে সম্মানিত করছি।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা ডিডি অ্যাডমিন, আমাদের এডি অ্যাডমিন কালনা প্রশাসন, আমাদের এডিএস সাহেব থেকে শুরু করে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েতের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে সমবায় সমিতির ম্যানেজাররা ছিলেন, আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং আমাদের থানার আইসি থেকে শুরু করে আমাদের প্রত্যেক লাইন ডিপার্টমেন্টে যারা আধিকারিক আছেন তারা উপস্থিত ছিলেন।
কতজন চাষিকে সম্মান করলেন?
মোট উনচল্লিশ জন কৃষক।
এই দিন মন্তেশ্বর ব্লকের তেরোটি অঞ্চলের প্রতিটি অঞ্চল থেকে উনচল্লিশ জন কৃষককে কৃষি গৌরব সম্মান দু হাজার চব্বিশের সার্টিফিকেট প্রদান করা হয়। এই দিন কৃষকেরা বিভিন্ন শস্য চাষের জন্য কৃষি গৌরব সম্মান লাভ করেন। কৃষকেরা জানান,
আমি আজকে এখানে এডি অফিসে এসেছি। এখানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির ও কৃষক গৌরব সম্মান প্রদান অনুষ্ঠানে।
আপনি সম্মানিত হয়েছেন?
হ্যাঁ, আমি সম্মানিত হয়েছি।
কোন চাষের উপরে?
তৈলবীজ সর্ষে চাষের উপরে।
কত বিঘা চাষ করেছিলেন?
কুড়ি বিঘে চাষ করি।
কতদিন ধরে করে চাষ করছেন?
বছর তিন চার বছর করছি।
তার সঙ্গে আপনাদের এখানে কি কি প্রশিক্ষণ দেওয়া হলো?
এখানে যে প্রশিক্ষণ দেওয়া হলো, মূলত গৌরব সম্মান চাষিদের প্রদান করা হলো, যাতে করে চাষিরা আরও সামনের দিকে চাষবাসের দিকে অগ্রগতি হয়, তাদের অ্যাচিভমেন্ট আমাদের বিভিন্ন এলাকার চাষিদের সামনে তুলে ধরা হলো এবং সঙ্গে সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্পের বিষয়ে আলোচনা করা হলো। সেই সঙ্গে চাষিরা যে সামনে বোরো চাষ এবং তার সঙ্গে যেসব শাকসবজি চাষ, সেসব ব্যাপারে কীভাবে করতে হবে তার কৌশলগত কিছু আলোচনা করা হলো।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান শেখ, মন্তেশ্বর ব্লক সহ কৃষি আধিকারিক সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।